আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে, রবিউল ফার্মিং। অনেকদিন আমরা এই চ্যানেলে ভিডিও দেই না, আসলে ব্যস্ততার জন্য এই চ্যানেলে ভিডিও দেওয়া হয়ে ওঠে না। তো আজকে আমরা আমাদের বাগানে আসছি। বাগানে অনেক দিন আমরা বাগানে আসতে পারি না, তো আজকে আমরা যে কলা হারভেস্ট করব, এই কলাটা হারভেস্ট করব কারণ এটা যদিও আরও কিছুদিন গাছে রাখলে ভালো হতো, কিন্তু এটা একটা ফাঁকা জায়গায় তো আমার বাগানটা, এখানে আসলে ফল চুরি হয়ে যায়, ফল ঠিক মতো থাকে না। তাই ভাবলাম যে আজকে কলা, যেহেতু কলা অনেক আরও আগেও আগেও এটা হারভেস্ট করলেও খাওয়া যায়, তবে গাছে দু একটা কলার যদি রং আসে এটা বোঝা যায় যে এটা সম্পূর্ণ ম্যাচিউরড হয়েছে ভালো। কিন্তু ওই অপেক্ষায় থাকলে আমরা কলা আর নাও পাইতে পারি, এটা হয়তো চুরি হয়ে যেতে পারে। তাই এটা আজকে হারভেস্ট করব আমরা। আর নিয়মিত আমাদের এই চ্যানেলে ভিডিও প্রচার করব ইনশাল্লাহ। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করেন নাই, এবং আমাদের ফেসবুক পেজটাও একটু ফলো দিয়ে রাখবেন। নিয়মিত আমরা ভিডিও প্রচার করব এবং এই খামারের যাবতীয় দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। এই যে কাছে আসো। এই কলার আসলে আমি নাম জানি না, নাম জানি না, তবে এই কলাগুলো খুবই ভালো। আমরা কিনে খাই বাজার থেকে। এটা বেশি বড় হয় না, ছোট সাইজের, এবং এদের বিচিবিহীন কলা কলা হ্যাঁ বিচিবিহীন কলা। এগুলা আরও বড় হয়, মানে এই যে ইয়াটা আরও বড় হয়। তো এটা এটাতে মানে একটু তেমন পরিচর্যা করা হয়নি, সার দেওয়া হয়নি। তো এটা পাকলে দেখাবো ইনশাল্লাহ কেমন স্বাদ, এটা টেস্টটা জানাবো। এদিকে এসো। হ্যাঁ, এ হচ্ছে আলিফ, আমাদের আমার ছোট ছেলে, আর ক্যামেরায় আছে আমার বড় ছেলে। এ হচ্ছে এই মাদ্রাসায় পড়ে, হেফজ পাঁচ পারা পর্যন্ত হেফজ করছে মাদ্রাসায়, এখন আলিয়া মাদ্রাসায় পড়তেছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নিয়মিত আমরা ফার্মিং ভিডিওগুলো দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।